হাই গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যা গরম চলছে বন্ধুরা, এই গরমের কথা মাথায় রেখে খুব টেস্টি একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। দেখো ম্যাঙ্গো আইসক্রিম, দেখতে পাচ্ছ তো কি দুর্দান্ত জিনিসটা, একদম কেনা আইসক্রিমের মতো লাগছে তো। এটা কিন্তু আমি খুব কম খরচে ঘরে বানিয়ে নেব। কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এখানে একটা আম নিয়ে নিয়েছি, ফুড কালার নিয়েছি, ফ্রেশ ক্রিম নিয়েছি আমুলের, লাগছে পরিমাণ মতো চিনি, আর একটা ফোম তৈরি করার মেশিন আমি নিয়ে নিয়েছি। এটা হ্যান্ড যে মেশিনটা হলো হাতের মাধ্যমে চালানো হয়, এটা ইলেকট্রিক নয়। তো দেখতে থাকো এভাবে কীভাবে আমি বানাচ্ছি। আমগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি, বড় স্লাইসগুলোকে মিক্সিতে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার আস্তে আস্তে এটাকে ব্লেন্ড করে নেব। এই দেখো বন্ধুরা, ব্লেন্ড করে নিয়ে আমি ফিরে এলাম। আর এই দিকে দেখো একটা বাটিতে, তার মধ্যে আমি পুরো আমুলের ফ্রেশ ক্রিমটা নিয়ে নিচ্ছি। পুরো আমুলের ফ্রেশ ক্রিমটা নিয়ে তারপরে কালারটা সুন্দর আসার জন্য একটু ফুড কালার অ্যাড করছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা যদি না চান তাহলে ফুড কালারের কোনো দরকার নেই। আর তারপরে এখানে ম্যাঙ্গো পাল্পটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার এই মেশিনটা দিয়ে দেখুন আমি খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। দেখুন মেশিনটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে, দেখতেই পাচ্ছেন তো। এইভাবে কিন্তু আমি মেশিনটা দিয়ে ভালো করে বিট করে নেব, মানে খুব সুন্দর করে আম এবং ক্রিমের মিশ্রণটাকে আমি ভালো করে একদম মিশিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি 10 মিনিট মতো আমি মিক্স করে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে মিক্স কিন্তু হয়ে গেছে, আর ক্রিমটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে গেছে, বুঝতেই পারছেন যে পরিমাণ অনেকটা বেড়ে গেছে। এইবার ওপর থেকে আমি ছোট ছোট যে আমের টুকরো কেটে রেখেছিলাম সেই ছোট আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে একটু দেখতে ভালো লাগে আর খাওয়ার সময় মুখে পড়লে খুব সুন্দর টেস্টি হয় সেই জন্য। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওপর থেকে আমের টুকরোগুলো ছড়িয়ে গার্নিশ করে নিলাম। এইবার কিন্তু আমি বাটিটাকে বন্ধ করব, ঢাকনা দিয়ে দেব। দিয়ে পুরোপুরি 8 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে ফিরে আসবো আপনাদের সামনে। তো 8 ঘন্টা রেখে আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন কতটা সুন্দর জমেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বাটিটা আমি নড়াচড়া করছি, দেখতেই পাচ্ছেন যে কোনোভাবে পড়ছে না, খুব সুন্দর কিন্তু জমে গেছে। এবার আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কতটা ক্রিমি হয়েছে। তো এইভাবে দেখুন পুরোটা আমি যে বাটিতে যে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কী দুর্দান্ত লাগছে দেখতে। আর দেখতে যতটা সুন্দর না বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়েছিল। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, অত দাম দিয়ে আইসক্রিম কিনে খাওয়ার কোনো দরকার নেই, একদম কম খরচে আপনারা কিন্তু এটা 80 টাকার মধ্যেই এত সুন্দর একটা আইসক্রিম পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত খেতে হয়, এতটাই টেস্টি হয় বন্ধুরা, মানে একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই গরম থাকতে থাকতে, আম থাকতে থাকতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।